কিয়ামতের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বান্দার নেক আমল দেখে প্রশংসা করবেন আল্লাহর কাছে, এবং যেগুলা গুনাহ থাকবে এর জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবে, আল্লাহ আমার উম্মতের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। এই নবীর মতো দরদি কোন নেতাকে আপনি আর পাইবেন বলেন? দুনিয়ার নেতা হলো সব ধান্দাবাজ নেতা, সব গাঞ্জাখোর নেতা, দুনিয়ার কোনো ভালো বলতে কোনো নেতা নাই। কথা বলেন না কেন? আপনার আমার আসল নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর দল করতে হবে, তাহলে জান্নাতে যাওয়া যাবে, দুনিয়াতেও ভালো থাকা যাবে, কিয়ামতের ময়দানেও ভালো থাকা যাবে। এছাড়া যত আপনাদের চিন্তা আছে সব পচা চিন্তা, এই চিন্তার মাধ্যমে কখনো আপনি জান্নাতে যাইতে পারবেন না। কথা বলেন না। এই জন্য দল করলে কার দল করবেন? আওয়াজ দিয়ে বলেন, এর দল করতে হবে, আল্লাহর দল করতে হবে, আল্লাহকেই সাথে নিয়ে চলতে হবে। দুনিয়ার কোনো মানুষের শক্তি নিয়ে চলবেন, কতক্ষণ আপনাকে শক্তি দিয়ে রাখবে বলেন? কতক্ষণ আপনাকে আগাল দিয়ে রাখবে? সম্ভব নয়। কিন্তু আপনার আমার রব প্রত্যেকটা মুহূর্তে, আমি ঘুমাইতে যাই, আমি সজাগ থাকি, আমি গাড়িতে থাকি, আমি প্লেনে থাকি, সবসময় আমাকে রক্ষণাবেক্ষণ এক মালিক করে, তার নাম কি বলে? সে মালিককে না নিয়ে যদি চলা হয় তাহলে জান্নাতে যাওয়া যাবে না, জান্নাতে যাওয়া যাবে না। মোহতারাম হাজিরিন, যদি আমার বুঝে আসুক চাই না আসুক, প্রকৃতিক সিদ্ধান্ত কিন্তু আপনাকে এটাই নিতে হবে। সবাই বুঝে আসলে হুজুর কথা।